কয়টা মামলা আছে এবং
কোর্টে আমরা বিএনপির নেতাকর্মীরা কেন আসি এটা তো আসলে মনে হয় বাংলাদেশে সবাই জানে। কিছু মিথ্যা মামলা, কিছু গায়েবী মামলা, এর কারণে আমাদের বিএনপির নেতাকর্মীরা শুধু ঢাকা না, সারা বাংলাদেশে কোর্ট প্রাঙ্গণে যেতে হচ্ছে, হাজিরা দিতে হচ্ছে, জামিন নিতে হচ্ছে, নানা যন্ত্রণার মধ্যেই আমরা আছি। আর দেশে মানে বিচার ব্যবস্থা তার দেশের নাগরিকদের জীবনকে সুন্দর করার কথা, স্বাভাবিক করার কথা, সেক্ষেত্রে আমাদের বিচার ব্যবস্থা এখন এমন এক পর্যায়ে গেছে যে আমাদের এই দেশের সাধারণ মানুষের গলা টিপে ধরেছে আওয়ামী খপ্পরে পড়ে। আজকে আমাদের আদালতগুলো আমাদের উপর যেন অত্যাচারের খড়গ নামিয়ে দিয়েছে। আমাদের কোনো সাধারণ জীবনযাপন নেই। আমি প্রায়ই বলি যে প্রতিদিন সকালবেলা আমাদের মানে একটা ডিউটি হয়ে দাঁড়িয়েছে যে আদালতে আসা, আদালতে এসে এই কোর্ট সেই কোর্ট, কখনো ম্যাজিস্ট্রেট কোর্ট, কখনো জজ কোর্ট, আবার মাঝে মধ্যে আমাদের হাইকোর্টেও যেতে হচ্ছে। এইভাবেই আর কি নানা যন্ত্রণার মধ্যে আমরা আছি। তার মধ্যেও আমরা আমাদের লড়াই আমরা চালিয়ে নিচ্ছি। আমাদের লক্ষ্য যে যে অধিকারগুলো জনগণের কেড়ে নেওয়া হয়েছে সেই অধিকারগুলো জনগণকে ফিরিয়ে দেওয়া এবং বাংলাদেশে আবার একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আজকে যে পুতুল সরকার আজকে বাংলাদেশের সমস্ত স্বার্থ বিকিয়ে দিচ্ছে, সেই পুতুল সরকারের হাত থেকে এই ক্ষমতা কেড়ে নিয়ে জনগণের হাতে সে ক্ষমতা হস্তান্তর করা এবং জনগণই সিদ্ধান্ত নেবে কে তাদের শাসন করবে, কে সরকার গঠন করবে। সেটাই হচ্ছে সেই ব্যবস্থার জন্যই আমরা এদেশে এক সময় যুদ্ধ করেছিলাম। আমাদের দেশের মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তা ধ্বংস করা হয়েছে। নির্বাচন বলতে বাংলাদেশে এখন নির্বাচন এখন জাল জালিয়াতির একটি উৎসবে পরিণত হয়েছে, যা করেছেন শেখ হাসিনা। এই নেত্রী ক্ষমতায় থাকার জন্যে এমন কোনো কাজ নাই যা করছেন না, সব কাজই তিনি করছেন ক্ষমতায় থাকার জন্যে। তার এই ক্ষমতায় থাকার এই যে তার হীন প্রচেষ্টা, তার বিরুদ্ধেই আমাদের লড়াই। আমাদের লড়াই গণতন্ত্রের জন্য, আমাদের লড়াই মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। যে দুঃসহ অবস্থার মধ্যে আমরা আছি সেই অবস্থা থেকে দেশের জনগণকে মুক্তি দেওয়ার জন্যে। এবং যে লুটেরারা, যারা আজকে প্রতিষ্ঠিত লুটেরা, সেই লুটেরা যারা বাংলাদেশ থেকে টাকা হাতিয়ে নিয়ে চলে যাচ্ছেন বিদেশে, সরকার তাদের সহযোগিতা করছেন। এই লুটেরাদের সরকারের হাত থেকে জনগণের সরকার প্রতিষ্ঠা করবার জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে দিচ্ছি এবং আমাদের লড়াই সফল হবেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আমরা জান যে।